Twenty eight years later Bangla কাহিনী। দু হাজার পঁচিশ সালের বিশ জুন মুক্তিপ্রাপ্ত টোয়েন্টি এইট ইয়ার্স লেটার হল জনপ্রিয় টোয়েন্টি এইট ডেজ লেটার সিরিজের তৃতীয় পর্ব। পরিচালক ড্যানি বয়েল ও চিত্রনাট্যকার অ্যালেক্স গার্ল্যান্ড ফিরে এসেছেন এই সিনেমার মাধ্যমে। প্রায় তিন দশক আগে ছড়িয়ে পড়া ভয়ানক Rage Virus এখনও ব্রিটেনকে ধ্বংস করে চলেছে, যেখানে ইউরোপের অন্যান্য দেশসমূহ এই ভাইরাস নির্মূলে সফল হয়েছে। ব্রিটেন একটি আলাদা ও বিপজ্জনক অঞ্চল হয়ে উঠেছে, সম্পূর্ণ কোয়ারেন্টাইনের মধ্যে বিশ্ব থেকে বিচ্ছিন্ন। গল্পটি শুরু হয় লিন্ডিসফার্ন নামক একটি দূরবর্তী দ্বীপে, যেখানে একটি ছোট কমিউনিটি নিজেদেরকে রক্ষা করে বাঁচিয়ে রেখেছে। দ্বীপটি মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত একটি শক্তভাবে সুরক্ষিত জোয়ার পথে বা টাইডাল কজওয়ে। এই সম্প্রদায় বাস করে বারো বছর বয়সী স্পাইক বা অ্যালফি উইলিয়ামস, তার বাবা জেমি, যে একজন দক্ষ স্ক্যাভেঞ্জার, এবং তার মা আইলা, যিনি এক অজানা Rage Virus নয় এমন এক দুরারোগ্য রোগে ভুগছেন। প্রাপ্তবয়স্ক হওয়ার পথে এক ধরনের রীতি হিসেবে জেমি তার ছেলেকে মূল ভূখণ্ডে নিয়ে যায় সংক্রমিতদের শিকার করতে। সেখানেই তারা আবিষ্কার করে নতুন ধরনের সংক্রমিত, যারা আগের রেজ আক্রান্তদের চেয়ে বেশি বুদ্ধিমান ও কৌশলী। এই আলফা ভেরিয়েন্টের মুখোমুখি হয় স্পাইক প্রথমবারের মতো টের পায় এই নতুন প্রজন্ম কতটা বিপজ্জনক। পাশাপাশি সে শোনে একজন রহস্যময় ও একাকী বেঁচে থাকা বিজ্ঞানীর কথা, ডক্টর ইয়ান কেলসান, যিনি নাকি Rage Virus সম্পর্কে অজানা তথ্য জানেন। মায়ের অসুস্থতা নিয়ে দিন দিন উদ্বিগ্ন হয়ে পড়ে স্পাইক। একদিন গোপনে সে সিদ্ধান্ত নেয় তার মাকে সঙ্গে নিয়ে মূল ভূখণ্ডে যাবে একটি আশার খোঁজে, যদি কোনোভাবে ডক্টর কেলসানের মাধ্যমে মা আইলার জন্য কোনো চিকিৎসা বা সহায়তা পাওয়া যায়। এই যাত্রা শুরু হয় এক অসাধারণ বিপদসংকুল অভিযানে, যেখানে তারা নতুন প্রজাতির সংক্রমিতদের পাশাপাশি মুখোমুখি হয় নিষ্ঠুর বাস্তবতার। Rage Virus এখন আগের চেয়েও অনেক বেশি ছলনাময় ও ভয়ঙ্কর। পথে তারা দেখা পায় একজন স্ট্র্যান্ডেড সুইডিশ ন্যাটো সৈনিক এরিকের, যে একসময় ভাইরাস নির্মূল করতে এসে আটকে পড়ে। এরিক তাদের জানায় বাইরের পৃথিবীর অবস্থা, ইউরোপ এগিয়ে গেছে, তবে ব্রিটেনকে সবাই ছেড়ে দিয়েছে একা। স্পাইক, আইলা ও এরিক মিলে খুঁজতে থাকে ডক্টর কেলসানকে। এক পর্যায়ে তারা আবিষ্কার করে এই বিজ্ঞানী নিজে রেজ ভাইরাসের একটি ভিন্নধর্মী রূপ তৈরি করেছিলেন গবেষণার নামে, এবং সম্ভবত তিনিই একমাত্র ব্যক্তি যিনি এই ভাইরাসের বিবর্তনের গতিপথ জানেন। স্পাইক বুঝতে পারে এই পৃথিবীতে কেউ সম্পূর্ণ নির্দোষ নয়। চূড়ান্ত পর্যায়ে একটি গোপন স্থানে তারা ডক্টর কেলসানের সঙ্গে দেখা করে। সেখানে জানা যায় যে আইলার রোগ রেজ নয়, কিন্তু রেজ ভ্যাকসিনের প্রাথমিক পরীক্ষার ফল, যেটি ডক্টর কেলসানের দলের দ্বারা দশ বছর আগে চালানো হয়েছিল। অর্থাৎ তার মা একরকম বিষাক্ত চিকিৎসার শিকার। শেষ দৃশ্যটি আবেগপ্রবণ ও অনিশ্চিত। স্পাইক তার মাকে বাঁচাতে চায়, তবে ডক্টর কেলসানের সঙ্গে থাকা মানেই তার নৈতিক বিশ্বাস বিসর্জন দিতে হবে। শেষ পর্যন্ত ছবির দৃশ্য গুঁড়ো ধুলোর মাঝে ফেড হয়ে যায়। আমরা জানি না মা বেঁচে থাকেন কিনা, রেজ শেষ হয় কিনা, বা স্পাইক আদৌ দ্বীপে ফিরে যায় কিনা।
এই কাহিনী একটি নতুন ট্রিলজির সূচনা। Twenty eight years later আমাদের মনে করিয়ে দেয় যে বেঁচে থাকা মানে শুধু দেহে প্রাণ রাখা নয়, বরং নৈতিকতা, পরিবার ও আত্মত্যাগের মানে বুঝে বেঁচে থাকা।